আমার আব্বাজানেরা, যুবক ভাইরা শুনো, সূরাতুল ফাতিহার নাম তাফসীর রুহুল মাআনির ভিতরে 22টি নাম পাওয়া যায়। কয়টি? অন্যান্য তাফসীরের ভিতরে 40টিও পাওয়া যায়। সূরাতুল ফাতিহার এক নাম সূরাতুল ফাতিহা, দ্বিতীয় নাম জিকির, তৃতীয় নাম শুকুর, চতুর্থ নাম কানজ, পঞ্চম নাম উম্মুল কোরআন। এভাবে 40টি নাম পর্যন্ত পাওয়া যায় রে বাবা। সূরাতুল ফাতিহা ফাতহুন মানে খোলা। সূরাতুল ফাতিহার শুরুতে আলিফ লাম এনে দিলেন। আলিফ লাম ইস্তেগরাকির জন্য বোঝানো হয়। এই কথাগুলো সূরা ফাতিহার আলোচনা করার আগে আমি দুনিয়ার একটা উদ্ধৃতি দেব। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ফাতিহার ভিতরে তিনটা অপশন দিলেন, তিনটা কথা বললেন, সুন্দর সুন্দর তিনটা নসিহত করলেন। তোমাদের সাথে আমার মালিক কথা বলার জন্য তিনটা অপশন দিয়ে দিয়েছে। এমপির কাছে কথা বলতে হইলে, প্রধান অতিথির সাথে কথা বলতে হইলে, এই এলাকা আপনাদের সীমাইল খারাপ এলাকার শিক্ষিত পণ্ডিত, সাহিত্য, সাংবাদিক কত কিছু আছে, তাদের মাধ্যমে আমার মিজান ভাইয়ের কাছে একটা দরখাস্ত দেওয়া হয়। বলবো বলবো মিজান ভাই আপনি চট্টগ্রাম থাকেন, প্রথমে মিজান ভাইয়ের নামে 6 লাইন প্রশংসা লেখি। কাজবাজ অনেক ভালো, এলাকায় আসলে বুজুর্গের জামা দেন, কাপড় দেন, গরিবদের কম্বল দেন, ঈদের সময় জামা কাপড় শাড়ি দেন, একদম সব সুন্দর ভালো। দ্বিতীয় অপশনে 6 লাইনে থাকি মিজান ভাই, আমাদের সীমাইল খারাপ, ঈদগাহ ময়দানে ইট নাই, রাস্তা ইট নাই, উজুখানায় উজুখানা নাই, এ মসজিদের টিন নাই। কথা কয় না। দ্বিতীয় 6 লাইনের পরিচয় তুলে ধরা হয়। তৃতীয় 6 লাইনের ভিতরে দাবি দেওয়া জানায় মিজান ভাই এত সুন্দর বাড়ি করলেন, চট্টগ্রামে থাকেন, আমরা আপনার বন্ধু বান্ধব আপনার কাছে দাবি জানাই, আপনার কাছে আমাদের জোর দাবি, এলাকায় আসছেন বেশ ভালো, আপনাকে এমপি বানাইছি তাও ভালো, আপনাকে চেয়ারম্যান বানাইলাম তাও ভালো, আমাদের দাবি ঈদগাহ ময়দান কমপ্লিট চাই। কথা কয় না। আমাদের দাবি মসজিদের বাথরুম ঠিকঠাক চাই, মসজিদের বগলে ইমাম সাহেবের রুম চাই, ইমাম সাহেবের কোয়ার্টার চাই, সব দাবি দেয়া। আমার মালিক সূরাতুল ফাতিহার ভিতরে এভাবে তিনটা অপশন দিলেন। আস্তে সুবহানাল্লাহ। আরেকটু আস্তে কর। এক নম্বরে প্রথম আয়াত আল্লাহ জানা দেয়, বলবো আমার বয়ান কিন্তু হইবে কুলিল্লাহুম্মা মালিকাল মুলক থেকে সূরা ফাতিহার ভূমিকা। আল্লাহ কোরআন শুরু করছে ফাতিহা দিয়ে, আমি শুরু করছি ফাতিহা দিয়ে, কথা কয় না। এবার আমার মালিক বয়ান করে শোনা দেয়, শোনো, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলিফ লাম, আলিফ লাম ইস্তিগরাকের জন্য বোঝানো হয়। হামদ অর্থ প্রশংসা। রব মানে প্রভু, রব মানে আল্লাহ, রব মানে মালিক, আলামিন দুনিয়া আখিরাত উভয় জগতের মালিক যিনি, তিনি আমাদের রব। আর সমস্ত প্রশংসার মালিক আমাদের রব যিনি, তিনি হলেন আমার আল্লাহ। এবার ডাইনে বামে সামনে পিছনে সব দিক দিয়ে আওয়াজ দিয়া কও, সমস্ত প্রশংসার মালিক কে? এইবার আল্লাহরে এমন জোরে ডাক দেবা, চরমোনাইর ময়দানে পাগলেরা যেমন পাগলামি করে ডাক দেয়, উজানির জমিনে পাগলেরা যেমন পাগলামি করে আজকে রাত্রে ডাক দিতেছে, টুঙ্গির ময়দানে আল্লাহর গোলামেরা যেমন মাওলারে আল্লাহ কয়ে ডাক দেয়, কাবার কিনারায় মদিনার রওজায় তামাম বিশ্বের হাজিরা যেমন আমার আল্লাহরে ডাক দেয়, তোমরাও কুমিল্লা বুড়িচংয়ের মানুষেরা, যুবকেরা আল্লাহকে জোরে ডাক দিবা না, বিবাহিতরা আল্লাহকে জোরে ডাক দেবা না, বুড়ারা জোরে ডাক দেবা? আল্লাহর সাথে যারা প্রেম করতে চাও, এবার দুইটা হাত তুলে আল্লাহ কয়ে জোরে ডাক দাও। শোনো শোনো বুড়িচংবাসী, শোনো শোনো শিবাইখাড়াবাসী, শোনো দিয়া মন, ভালো লাগলো আজকে রগ মাহফিল আয়োজন। হায় রে ভালো লাগলো, ভালো লাগলো পশ্চিম পাড়া ঈদগাহ ময়দানের যুব সমাজের মাহফিল আয়োজন। আজকে রগ মাহফিলের সভাপতি ভাই আব্দুল ওয়াহাব সাহেব, সাবেক চেয়ারম্যান গোতাই, আরো আছে প্রধান অতিথি, আরো আছে প্রধান অতিথি টপ স্টার গ্রুপের মিজানুর রহমান ভাই, আরো আছেন বরিশালের আলামিন সাইফি তাই। আমরা সবে নবীর সাথে, আমরা সবে নবীজির সাথে জান্নাতে যেতে চাই। কারা কারা জান্নাতে যাইবা হাতে লারা দেও সবাই, হাতে লারা দেও সবাই, হাতে লারা দেন সবাই। দিন ইসলামের পথে চলবো, আল্লাহু আকবার বলেন সবাই। শোনো শোনো কুমিল্লাবাসী, শোনো শোনো বুড়িচংবাসী, শোনো শোনো বুড়িচংবাসী, শোনো শোনো শিবাইকারাবাসী, শোনো দিয়া মোহন, ভালো লাগলো 24 সালের মাহফিল আয়োজন। হায় রে ভালো লাগলো আজকে রোগ মাহফিল আয়োজন। আজকে রোগ মাহফিল আনেওয়ালা ভাই, সবার সিনাই মদিনার কালেমা গোতাই। হায় রে কোরআন আছে তাই, কোরআন নিয়া ঈমান নিয়া, কোরআন নিয়া ঈমান নিয়া জান্নাতে যেতে চাই।